cinema মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম। সেজন্য চমক আর দৃষ্টিনন্দন করার জন্য তার মধ্যে থাকে হাজারো পরিকল্পনার সমাহার। আর সেসবের মধ্যে অন্যতম হলো পোশাক পরিবর্তন। একটি সিনেমায় নায়ক নায়িকা সহ যতগুলো চরিত্র থাকে তাদের সবাইকে অসংখ্যবার পোশাক এবং costume পরিবর্তন করতে হয়। পুরো ছবিতে নায়ক নায়িকার পরা সমস্ত পোশাক একত্রে করলে একটি জামা কাপড়ের দোকান খুলে ফেলা যায় অনায়াসে। এর মধ্যেও কিছু পোশাক থাকে যা দর্শক কুলের মনে দাগ কেটে যায়। Bollywood ছবি চন্না মেরিয়া গানে আনুষ্কার বিয়ের সাজ অথবা বাজিরাও মাস্তানির দেওয়ানি মাস্তানি গানে দীপিকার অপূর্ব costume এর কথা ভোলা যায় না। কিন্তু সেই সমস্ত dress এর জীবনকাল তো মোটে কয়েক সেকেন্ড, বড়জোর কয়েক ঘন্টা। তারপর কি হয় এই সমস্ত পোশাকের? কিন্তু কখনো ভেবেছেন কি এত দামি costume শুটিং শেষে কি করা হয়, আর কখনো ব্যবহার করা হয় কিনা এই পোশাক? আসলে শুটিং শেষ হয়ে যাওয়ার পর বেশিরভাগ সময় প্রোডাকশন হাউজের স্টোর রুমে রাখা থাকে সেই সমস্ত পোশাক। প্রতিটি ছবির জন্য আলাদা আলাদা বক্স তৈরি করা হয়, উপরে ছবির নামের স্টিকার লাগানো থাকে। স্টিকার লাগানো সেই বক্সের মধ্যে রাখা থাকে পোশাকগুলো। তাহলে কি এত সব দামি পোশাক এভাবেই বক্সবন্দি হয়ে পড়ে থাকে দিনের পর দিন? উত্তরটা অবশ্যই না। আসলে সাধারণ মানের পোশাকগুলোই এভাবে রাখা হয়, পরে তা সেই প্রোডাকশনের অন্য ছবির পার্শ্ব চরিত্রে পরতে দেওয়া হয়। আর দামি ডিজাইনার পোশাকগুলোর ক্ষেত্রে ঘটে অন্য ঘটনা। আরেক Bollywood ছবি বম্বে ভেলভেটে 35 কেজির একটি সবুজ গাউন পরেছিলেন আনুষ্কা শর্মা। চন্না মেরিয়া গানে তার পরা লেহেঙ্গাটির ওজন 17 কেজি। বেশিরভাগ সময় শুটিংয়ের পর এই ডিজাইনার পোশাকগুলো নিজেদের স্টুডিওতে ফেরত নিয়ে নেন ডিজাইনাররা। আবার অনেক সময় উল্লেখযোগ্য সিনেমার বিখ্যাত কোনো পোশাক নায়ক নায়িকারা নিজেদের কাছে সংগ্রহ করে রেখে দেন। মাঝে মধ্যে নিলামও হয় এই পোশাকগুলোর। কোটি কোটি টাকার দামি পোশাকগুলো বেশিরভাগ ক্ষেত্রে অব্যবহৃতই পড়ে থাকে।